আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আমি কি রান্না করি। চুলায় কড়া বসাইছি, সামান্য একটু সরষের তেল দিচ্ছি। এখন আমি এখানে দুইটা ডিম নিছি, ডিম দুইটা ভেজে নেব। বন্ধুরা, ডিমটা আমি সুন্দর করে জোড়া করে ভেজে নেব। এখন আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম সরিষার তেল। বন্ধুরা, দিয়ে দিলাম একটু ভাজা জিরে, কাঁচা জিরে। জিরাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজের কুচি, কাঁচামরিচ কুচি। আমি পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিই। বন্ধুরা, এখন একটু লবণ অ্যাড করে দেব, স্বাদ মতো লবণ। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো। বন্ধুরা, ঈদের পর থেকে মাংস খেতে খেতে এখন আর ভালো লাগে না, শরীর ভালো না, এমনি কিছু খেতে পারি না। এর জন্য বললাম মাছ মাংস কিছুই ভালো লাগে না, মুখে রুচি নেই। আমি তো ঈদে পুরো অসুস্থ ছিলাম, ঈদের কোনো রান্না আপনাদের দেখাইতে পারি নাই। যাই হোক, একটু বৃষ্টি বাদলা হইলে, ঠান্ডা পড়লে আমি ঈদের যা রান্না করছি পরবর্তীতে সব রান্না করে আপনাদের দেখাবো। এখন দিয়ে দেবো ধুন্দুল। বন্ধুরা, আমি ধুন্দুল ভাজি করব এভাবে, সামান্য শুধু খালি একটু হলুদের গুঁড়া দিচ্ছি, লবণ। এভাবে ডিম দিয়ে ধুন্দুল ভাজি করে খেয়ে দেখেন, পরান ঠান্ডা করার তরকারি এটা। যে গরম, ব্যবসা গরম, কোনো কিছুই ভালো লাগে না।
গরমে সবজিটাই ভালো লাগে, নিরামিষ সবজি, ডাউল দিয়ে সবজি, চিংড়ি মাছ দিয়ে সবজি, ছোটো মাছ, বড় মাছ, মাংস কিছুই খেতে ভালো লাগে না। আমি কীভাবে ভাজিটা করি দেখুন, এভাবে করে আপনারা খাবেন, এটা খুব মজার ভাজি। বন্ধুরা দেখুন, ধুন্দলগুলো আমি ধুয়ে কাটছি, তারপরে পানি উঠে ভরে গেছে। পানসে তরকারি সবজি দিয়ে পানি দিয়ে ভরে যায়। রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা, এভাবে মুখে যখন রুচি না থাকবে, কোনো কিছু খেতে ভালো লাগবে না, মাছ মাংস, তখন এভাবে ধুন্দুল ভাজি করে খাবেন, এটা খুব মজার তরকারি। আর আমার ধুন্দুল ভাজি যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন প্লিজ। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও কমেন্ট করেন না, কমেন্ট করে আমার বন্ধু হয়ে যান। আমি গরম আসলে বন্ধুরা অসুস্থ হয়ে পড়ি, অসুস্থতার কারণে আমি প্রতিদিন ভিডিও ছাড়া পাই না, তার জন্য দুঃখিত। আর এবার অসুখ বিসুখটা একটু বেশি। আর আমার ফেসবুক চ্যানেল যারা দেখেন, ফেসবুক চ্যানেলে বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি আরও শুকিয়ে নিব, আর একটু জাল করে নিই। শুকাইলে শুকাইব, না শুকাইলে আমি এভাবে রাখবো। তো চুলা বাড়িয়ে জাল করে নিই। বন্ধুরা দেখুন, আমার রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, এটা যতই জাল পারি এটা শুকাবে না, শুকানোর মতো সবজি না। সবজি বেশি জাল করলে টক হয়ে যায়, ভালো লাগে না।